সুপ্রিয় দর্শক, আমরা এখন আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব চাটখিল উপজেলাধীন চার নং বদলকোট ইউনিয়নের রাজ্জাকপুর গ্রামের মোহাম্মদ ভাইয়ের গল্প, যিনি সুবিশাল একটি মাছের খামার করেছেন। কত সুন্দর দেখছেন, বিশাল বড়, বিশাল বড় এই খামার, মাছের খামারটি, প্রজেক্টটি মোহাম্মদ ভাই নিজের। তিনি খুব সুদক্ষতার সাথে এটাকে পরিচালনা করছেন। আমরা আপনাদেরকে সেজন্য সরাসরি নিয়ে এলাম মোহাম্মদ ভাইয়ের খামার বাড়ি এবং মাছের প্রজেক্ট দেখানোর জন্য। বাংলাদেশে যদি প্রতিটি মানুষ এভাবে উদ্যোগী হয়, তাহলে আমার মনে হয় আমরা আর্থিক যে সংকটটা বিশ্বের বুকে আমরা বিরাজমান আছি, সেটা কিছুটা কেটে উঠতে পারবে। এরকমভাবে প্রতিটি লোক যদি উদ্যোগী হয়, আমাদের দেশের চাষিরা উদ্যোগী হয়, তাহলে আমাদের দেশ আরও সুন্দর এগিয়ে যাবে। এ আশাবাদ ব্যক্ত রেখে আন্তর্জাতিক মানবাধিকার আইনি সহায়তা প্রদানকারী সংস্থার পক্ষ থেকে এবং সিআইটি ক্রাইম নিউজ টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ।